হরে কৃষ্ণ। আজ আমরা জানব যে বৈশাখ মাসে কি করা উচিত, কি কি করলে আপনারা লাভ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চৈত্র সংক্রান্তির দিন, চৈত্র সংক্রান্তির পরের দিন পালা হয় পয়লা বৈশাখ। তো বন্ধুরা, 14ই এপ্রিল 2024 থেকে শুরু হবে বৈশাখ মাসের প্রথম দিন। হিন্দু ধর্মে শ্রাবণ যেমন শিবের মাস, সেরকম বৈশাখ হলো ভগবান বিষ্ণুর মাস। এই মাসে নদীতে স্নান, দরিদ্র সেবা ও পুজো অর্চনা করলে অনেক লাভ পাওয়া যায়। তো বন্ধুরা, বৈশাখ মাসে কি করবেন? দেখুন বন্ধুরা, বৈশাখ মাসে অত্যন্ত গরম পড়ে, তাই তৃষ্ণার্থের তৃষ্ণা মেটান এবং ঈশ্বরের লাভ অর্জন করুন। বৈশাখ মাসে ছাতা, পাংখা এবং জুতো দান করলে শুভ মানা হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি পছন্দ লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলতে ভুলবেন না। ধন্যবাদ।